এই মুহূর্তে দাঁড়িয়ে শীতের বাকি যেসব নতুন চারা লাগানো হচ্ছে সেগুলোতে তো এখনও ফুল আসতে অনেক দেরি, কিন্তু বুগেনভেলিয়া কিন্তু আমার বাগানকে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছে তাদের রং বেরঙের ফুল দিয়ে। আমার যে কটা বুগেনভেলিয়া আছে সব কটাতেই এখন ফুল আছে। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা কী হারে ফুল হচ্ছে বুগেনভেলিয়াতে। আমি যে পরিচর্যা বলেছিলাম সেগুলো যদি আপনারা ফলো করে থাকেন আপনাদের বুগেনভেলিয়া গাছগুলো তো আশা করছি ফুল এসে গেছে। Hello friends, welcome to Madhu's Dream Garden. কিছুদিন ধরে আমি প্রায় রোজই একটা করে ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। তার কারণ একটাই, প্রতিদিনই কোনো না কোনো ফুল গাছের আমি সম্পূর্ণ প্রতিস্থাপন করে দিচ্ছি এবং সেই ফুল গাছ নিয়ে থাকছে বিভিন্ন রকম টিপস অ্যান্ড ট্রিক্স, যেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর মধ্যে থেকে যেগুলো আপনারা করবেন সেইগুলো আপনারা দেখবেন, বাকিগুলো যদি ভালো না লাগে নাও দেখতে পারেন, অসুবিধে কিছু নেই। কিন্তু ফুল তো ফুলই হয়, আর শীতকালে প্রচুর বিভিন্ন রকমের ফ্লাওয়ার আমি লাগাই উইন্টার সিজনে। তো তাদের মধ্যেই আজকে একটা ফুল নিয়ে আলোচনা করব, যেটা আপনারা অনেকেই হয়তো দেখেছেন। যারা মেরিগোল্ড মানে গাঁদা ফুল করতে ভয় পান তারা কিন্তু এই গাছটা অনায়াসেই করতে পারেন, কারণ গাঁদা গাছে অনেক সময় পাতা কুঁকড়ে যাওয়ার একটা বিচ্ছিরি রোগ হয়, সেটা থেকে অনেকেই গাঁদা গাছকে বাঁচাতে পারে না। কিন্তু এই যে আজকে যে গাছটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেইটা কিন্তু গাঁদা ফুলের মতনই খানিকটা দেখতে, কিন্তু এর কোনো রকম পাতা কুঁকড়ানোর রোগ নেই আর খুব সহজ সরল একটা গাছ, যেটা আপনারা সকলেই করতে পারবেন।
সেই ফুলটার নাম হচ্ছে ক্যালেন্ডুলা। তিনটে কালারে পাওয়া যায়, লাইট ইয়েলো, ডার্ক ইয়েলো আর ডিপ অরেঞ্জ। খুব সুন্দর হয় এই ফুলটা।
সুশান্তদার কাছ থেকে আমি এরকম 2 ইঞ্চি পটে ছোট ছোট চারা এনেছিলাম অন্যান্য উইন্টার সিডলিংয়ের সঙ্গে। তো আমি 6টা চারা ওখান থেকে এনেছিলাম, যার মধ্যে 3টে আপনারা দেখতে পাচ্ছেন। এটা আমার বেশ কিছুদিন আগে তুলে রাখা একটা শর্ট ভিডিও। ওই ছোট্ট ছোট্ট 2 ইঞ্চি পটের চারাগুলোকে 2-4 দিন আমার বাগানে আনার পরে বালির ওপরে রেখে দিয়েছিলাম, তারপরে দিয়ে দিয়েছিলাম এই 4 ইঞ্চি পটে। এখন এই চারাগুলোর এরকম সাইজ হয়ে গেছে এবং প্রত্যেকটাই সম্পূর্ণ প্রতিস্থাপন করার সময় হয়ে গেছে। তো সেই জন্য আজকের ভিডিওতে আমি আপনাদের ক্যালেন্ডুলা নিয়ে কিছু কথা বলবো আর রিপোর্টিং করেও দেখাবো। ক্যালেন্ডুলাগুলোকে প্রতিস্থাপন করার জন্য আমি এরকম ছড়ানো প্লাস্টিকের 8 ইঞ্চি পট নিয়ে নিয়েছি, যেগুলোতে আমি একটু কালারফুল করে নেওয়ার জন্য এইরকম রং দিয়ে দিয়ে বলের মতন করে নিয়েছি, যাতে পটগুলো দেখতেও ভালো লাগে। ফুল তো আছেই, ফুল যখন আসতে দেরি হয় পটটাও কিন্তু গার্ডেনিংয়ের একটা সৌন্দর্যের পার্ট, তো সেই কারণে আমি এগুলোকে করে নিয়েছি। শীতের গাছ ক্লে পটে দেওয়াই ভালো, কিন্তু কিছু কিছু গাছ আবার একটু বেশ হার্ডি হয়, তো আমরা বাগান হালকা করার জন্য সেগুলো প্লাস্টিক পটেও দিতে পারি, যেমন এই ক্যালেন্ডুলা, জিনিয়া। তো সেই কারণেই ক্যালেন্ডুলাটা আমি এই প্লাস্টিক পটেই দিচ্ছি। তো 6টা চারার জন্য আমি এরকম 6টা পট নিয়ে নিয়েছি সেম সাইজের। এই ড্রেনেজ ব্যবস্থাটা আপনাদের আর বারবার দেখিয়ে বোর করবো না, সমস্ত গাছে যেরকম ড্রেনেজ ব্যবস্থাটা করি সেরকমই আমি এখানে করে নিচ্ছি।
শুধু এখানে একটাই কথা বলবো, প্লাস্টিকে যখন আপনারা গাছ বসাবেন প্লাস্টিক পটে, অবশ্যই নিচে ড্রেনেজ হোলটা একটু বেশি করবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন এই যে তিনটে পায়া রয়েছে, এই পায়ার মধ্যেও কিন্তু হোল করবেন, কারণ ওইটা কিন্তু সব থেকে লোয়ার পার্ট। আমরা অনেক সময় ভুল করি, এই উপরটাতে করি হোল কিন্তু ওই পায়াগুলোর মধ্যে করি না। আপনারা লক্ষ্য করে দেখুন, আমার কিন্তু ওপরে আর ওই পায়ার তলাতেও হোল করা আছে। এটা কিন্তু অবশ্যই মাথায় রেখে করবেন, তা না হলে কিন্তু প্লাস্টিক পটে গাছ বাঁচাতে পারবেন না। ড্রেনেজ ব্যবস্থা ঠিকঠাক করে করে নেওয়ার পরে আমি এখানে অল্প অল্প করে আমাদের যে উইন্টার সিজনের মাটি তৈরি করেছি, ওই একই মাটিতেই আমি সব গাছ বসাচ্ছি এবং কিছুটা করে মাটি দিয়ে নিচ্ছি। এবারে এর উপরে যেটা দিয়ে নিচ্ছি সেটা হচ্ছে আমারই নিজস্ব তৈরি মিক্স ফার্টিলাইজার। এই 8 ইঞ্চি টবগুলোর জন্য আমি এইটুকু করে মিক্স ফার্টিলাইজার একদম তলার লেয়ারে দিয়ে দিচ্ছি, যাতে রুটটা ওইখানে পৌঁছানোর পরে গাছগুলো সঙ্গে সঙ্গে এক্সট্রা ফার্টিলাইজার পেয়ে যায়, কারণ রুট ওখানে পৌঁছতে পৌঁছতে গাছও বড় হয়ে যাবে, ফুল দেওয়ার সময়ও এসে যাবে। সেই জন্য আমি বেশ কিছু গাছে এই মিক্স ফার্টিলাইজারটা তলার লেয়ারে দিয়ে রাখছি। তবে ফার্টিলাইজারটা কিন্তু খুবই সামান্য পরিমাণে দেবেন, যে এক্সট্রা এক্সট্রা ফার্টিলাইজার দিয়ে মাটিটাকে কিন্তু অতিরিক্ত স্ট্রং করে দেবেন না, কারণ শীতের চারা এমনিতেই নরম হয়। সেই কারণেই কিন্তু ব্যাপারটা বুঝে করতে হবে যে আমি কতটুকুনি দেব। এইটুকুনি দিলে গাছের কোনো ক্ষতি হবে না, উল্টে গাছ খুব সুন্দরভাবে আমাদের ফ্লাওয়ারিং করবে, ফুলের সাইজও বড় হবে। তো এটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার আমি একটা করে গাছ বসিয়ে দেব। তার আগে ওপর দিয়ে আরও খানিকটা সয়েল আমি প্রত্যেকটা পটেই দিয়ে দেবো। এবারে এর মধ্যে থেকে একটা পট আমি রেডি করে বার করে দেখাচ্ছি আপনাদেরকে, কীরমভাবে রুট এর মধ্যে ডেভেলপ করেছে সেটা একটু খেয়াল করে দেখুন। তো বন্ধুরা, এখানে লক্ষ্য করে দেখুন, সমস্ত রুট সয়েলের বাইরে বেরিয়ে এসছে। তো এই সময় আমরা যদি পটিং করে দিতে পারি, নিশ্চয়ই আমাদের যে নতুন মিডিয়াটা রয়েছে এই বড় পটে, তাতে খুব সুন্দরভাবে ডেভেলপ করে যাবে। তো গাছটাকে আমি বসিয়ে নিচ্ছি, খুব সন্তর্পণেই কিন্তু এটা করতে হবে। পটের সেন্টারে করে গাছটাকে আমি বসিয়ে নিয়েছি। এবারে চারপাশ দিয়ে ওই সেম যে আমার উইন্টার সিজনের সয়েল, সেইটা দিয়ে পটটা ভালো করে ফিল আপ করে দিচ্ছি। ক্যালেন্ডুলাকে আপনারা বেশি মাটির ভেতরে করে বসাবেন না। এই যে রুটটা এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকেই কিন্তু ওর সমস্ত পাতা ছাড়ে। এইটা কিন্তু সবসময় মাটির ওপরে থাকবে, এইটা অবশ্যই খেয়াল রাখতে হবে। দেখুন লক্ষ্য করে বন্ধুরা, আমার গাছটা বসানো হয়ে গেছে। আমি কিন্তু এইটাকে একদম সয়েলের ওপরেই রেখেছি। এভাবে একে একে বাকি গাছগুলো আমি বসিয়ে দিচ্ছি। 6টা গাছের চারাই আমার বসানো কমপ্লিট হয়ে গেছে। এবারে শুধু জল দেব আর এখন সেমিসেটে রাখবো। এগুলো তো সবই আপনারা জানেন, এইসব আমি দেখিয়ে সময় নষ্ট করছি না। এখানে কয়েকটা পয়েন্টস আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ক্যালেন্ডুলা সম্বন্ধে। প্রথম কথা হচ্ছে, যখনই আমরা রিপোর্টিং করব, দিন দশেকের মধ্যে কোনো রকম ফার্টিলাইজার এই সমস্ত গাছগুলোতে প্রয়োগ করব না। তারপরে যখন ফার্টিলাইজার দেব, পাতলা করে সর্ষের খোলের জল সপ্তাহে একদিন করে আর মাসে দুবার এই সমস্ত পটের জন্য 5 থেকে 6 দানা ডিএপি, তার থেকে কিন্তু বেশি না। মাসে দুবার, তাও প্রথমে না, প্রথমে আপনারা দুবার সর্ষের খোলে জল দেবেন। গাছটা যখন দেখবেন একটু বাড়ছে, এখান থেকে পাতা ছাড়ছে, তখনই কিন্তু ডিএপিটা দেবেন, তার আগে না। আর ডিএপি দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখবেন গাছের একদম আমূল পরিবর্তন হয়েছে। পালং শাকের মতন এই গাছের পাতাগুলো বেশ চওড়ায় বড় বড় হয়ে যাবে এবং মোটা মোটা হয়ে যাবে। এরপরে যেটা করবেন, গাছটাকে সম্পূর্ণ রোদে রাখতে হবে, যেখানে সারাদিনে প্রায় 5 থেকে 6 ঘন্টা সানলাইট পড়ে। শুধু এই রিপোর্টিং শখের জন্য দুটো দিন আপনারা সেমি শেডে গ্রিন নেটের নিচে রাখতে পারেন, তারপরে কিন্তু সম্পূর্ণ সানলাইট। সানলাইট না পেলে কিন্তু শীতের গাছ সেইভাবে বাড়বে না। এরপরের আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে, গাঁদা ফুলের মতন, মানে ইনকা গাঁদার মতন এই গাছেরও কিন্তু প্রথম যেই কুড়িটা আসবে আপনারা কুড়ি কাটবেন না। ভাববেন যে কুড়ি কাটলে গাছ বাড়বে, তা কিন্তু নয়। প্রথম কুড়িটা আসার পরে পরেই কিন্তু পাশ দিয়ে ব্রাঞ্চের যে ব্রাঞ্চগুলো দেখা যাবে, সেই ব্রাঞ্চের মুখে মুখে আবার কুড়ি এসে যাবে। কারণ এই গাছেরও প্রথম দিকের যে ফুলগুলো হয় সেগুলো সাইজে খুব বড় হয়। আর আপনারা সবসময় নার্সারি থেকে হাইব্রিড ক্যালেন্ডুলা কিনবেন, এটাও কিন্তু মনে রাখবেন। দেশি ক্যালেন্ডুলার কিন্তু ফুলের সাইজ বড় হয় না, ফুল হয়তো হবে, কিন্তু যার জন্য আমরা ক্যালেন্ডুলা লাগাচ্ছি যে গাঁদা রিপ্লেসমেন্ট এরা করবে, তো সেই জন্য সবসময় হাইব্রিড ক্যালেন্ডুলা নেবেন, যাদের এরকম পাতার সাইজ বড় দেখে নেবেন। 2 ইঞ্চি পটে গাছ নেবেন, থাম পটে গাছ নেবেন না, সেই গাছ বাঁচানো অনেক সময় মুশকিল হয়ে যায়। সেই জন্য আমি সবসময় বলি 2 ইঞ্চি পটে রেডি চারা আনবেন, সেগুলোকে জাস্ট 4 ইঞ্চিতে বসিয়ে একটু বড় করে নেবেন, তারপরেই কিন্তু ফাইনাল প্রতিস্থাপন করে দেবেন। তাহলে কিন্তু ক্যালেন্ডুলা আপনার গাঁদার অভাব পূর্ণ করে দেবে এবং গার্ডেনের বিউটি হবে অন্যরকম। যতবার ফুল শুকিয়ে যাবে আপনারা সেই শুকনো ফুল কিন্তু গাছে রেখে দেবেন না বীজ করার জন্য, সেই ফুল কেটে ফেলে দিয়ে আবার দেখবেন নতুন ব্রাঞ্চ বেরোচ্ছে আর সেই ব্রাঞ্চে আবার কুড়ি আসবে। তাহলে আমি আপাতত গাছগুলোকে একটু সেমি শেডে নিয়ে গিয়ে ভালো করে ওয়াটারিং করে দিচ্ছি, যাতে একদম ড্রেনেজ হোল দিয়ে সম্পূর্ণ এক্সট্রা জলটা বেরিয়ে যায়। ততক্ষণ পর্যন্ত আমি গাছগুলোতে জল দেব। প্রথম দিন ভালো করে জল দেওয়ার পরে আবার আমরা তখনই জল দেব যখন দেখব এই মাটিতে একটা আঙুল দিয়ে দেখে নিতে হবে যে উপরের টপসয়েলটা ভালো মতন ড্রাই হয়েছে কিনা। এই গাছের পাতা দেখতে পাচ্ছেন তো মোটা মোটা, অতিরিক্ত জল কিন্তু এরাও পছন্দ করে না। মোরলেস শীতের কোনো গাছই অতিরিক্ত জল পছন্দ করে না, যার জন্যই এরা শীতে হয়। গরমের গাছ যেরকম আমাদের দুবেলা করে জল দিতে লাগে, শীতের গাছের ক্ষেত্রে কিন্তু তা না। প্রত্যেক দিন সকালবেলায় গাছে জল দিয়ে দিই আমরা। তো এই গাছে কিন্তু আমরা আবার 2-3 দিন বাদে বা 4-5 দিন বাদেও হতে পারে, কারণ গাছগুলো তো খুবই ছোট ছোট, এদের পুরো পটে এখন শেকড় ছড়াতে অনেক দেরি। সেই কারণেই আমরা অনেক দিন বাদেই আবার জল দেবো যখন টপসয়েলটা সম্পূর্ণরূপে ড্রাই হয়ে যাবে। গাছগুলো ফ্লাওয়ারিং স্টেজে আসতে এখনও অনেক দেরি আছে। যখন ফ্লাওয়ারিং স্টেজে গাছগুলো চলে আসবে, যেই মিক্স ফার্টিলাইজারটা আমি মাটির একদম নিচে দিলাম, ঠিক ওই পরিমাণে মিক্স ফার্টিলাইজার আরও একবার আমরা প্রয়োগ করব এই গাছগুলোতে, যাতে ফুলের সাইজ আর কালার সব কিছুই ভালো হয় এবং গাছগুলো খুব সুস্থভাবে আবার পরের যে লটের ফুলটা সেটা প্রডিউস করতে একদম প্রস্তুত হয়ে যায়। তো মাসে একবার করে আমরা এই মিক্স ফার্টিলাইজারটা দেবো যখন গাছটা ফ্লাওয়ারিং স্টেজে আসবে। এবারে ফাঙ্গিসাইড প্রসঙ্গে বলি, শীতের গাছে একমাত্র গোলাপ, জারবেরা এই সমস্ত দুই একটা গাছ বাদ দিয়ে খুব একটা ফাঙ্গিসাইড আমি প্রয়োগ করি না, এই সমস্ত গাছেও ফাঙ্গিসাইড লাগে না। এবারে পেস্টিসাইডের কথা বলি, এই গাছেও কিন্তু খুব একটা রোগ পোকার আমি আক্রমণ লক্ষ্য করে দেখিনি। আমি যে 3 বছর ধরে ক্যালেন্ডুলা করছি, একটাই হয় যেটা লেদা পোকা, মানে যে পাতা খাওয়া পোকাগুলো, সেগুলো দু একটা হলে আমি অনেক সময় তুলে ফেলে দিই। আর অতিরিক্ত বেশি হয়ে গেলে তখন প্রোফেক্স সুপার বলে একটা পেস্টিসাইড আছে, সেটা আপনারা 1 লিটার জলে 1 ml মিশিয়ে গাছগুলোতে স্প্রে করে দিতে পারেন, তাহলে কিন্তু লেদা পোকা দমন হবে। বন্ধুরা, এই ছিল আমার ক্যালেন্ডুলা গাছ নিয়ে কিছু কথা আর প্রতিস্থাপন। আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা মেরিগোল্ডের বদলে ক্যালেন্ডুলা অবশ্যই করতে পারেন। আজকের এপিসোডটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন শীতের গাছ বা অন্য কোনো নতুন টপিকস নিয়ে। আজকে তাহলে এই পর্যন্তই।